আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার এই টেকনো ইউটিউব চ্যানেলে স্বাগত। আমার অঙ্কটি হচ্ছে, একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য আট সেন্টিমিটার ও ছয় সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? এর ক্ষেত্রফল মানে রম্বসের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? তাহলে রম্বসের ক্ষেত্রফলের সূত্র আমাকে প্রয়োগ করতে হবে। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে হাফ ইন্টু একটি কর্ণ আট এবং অপর কর্ণ ছয় গুণন ছয়, তাহলে এই দুটাকে আমি কাটাকাটি করিলে চার দুগুণে আট, চার ছয় চব্বিশ, চব্বিশ বর্গ সেন্টিমিটার উত্তর হয়। তাহলে রম্বসের ক্ষেত্রফল হয় চব্বিশ বর্গ সেন্টিমিটার।